ওকে, আচ্ছা, এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে আসছি। এটা হচ্ছে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে, এক্স বাই ওয়াই এর সাথে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে, ধরেন আমরা পি যোগ করলে কি হবে, যোগফল হচ্ছে X by Y into one plus কত, X by Y into one plus Y হবে, ঠিক আছে? কত যোগ করলে আমি ধরে নিব হচ্ছে পি যোগ করলে বা এক্স যোগ করলে ওয়াই যোগ করলে, এটা আমরা এইভাবে করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, একটু ধরার চেষ্টা করি, তাহলে আমরা একটু গতানুগতিক ভাবে আমরা করার চেষ্টা করি যে এক্স বাই ওয়াই প্লাস হচ্ছে আমি ধরলাম হচ্ছে পি কিউ আর এস, যোগ করলে কত হবে, এখানে আমার হচ্ছে যে এক্স ইন্টু কত one plus Y divided by কত হবে ওয়াই, এই জিনিসটা। এবার জাস্ট আমরা গতানুগতিক ভাবে জাস্ট ক্যালকুলেশন করব। আমরা পি যোগ করতে হবে না, পি এর মানটা বের করতে হবে, তাহলে পিটা রেখে বাকিগুলো আমরা শ্বশুর বাড়ি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আমি গুণ করলে, এটা গুণ করলে কত হচ্ছে, এখানে এখানে থাকছে এক্স আর এখানে থাকতেছে কত এক্স ওয়াই, ওকে, এখানে থাকতেছে এক্স ওয়াই ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এখানে আমরা বিয়োগ করি, এটা এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হয়ে যাচ্ছে। উভয় পক্ষে যদি ওয়াই থাকে, এখানে থাকছে এক্স, তারপর হচ্ছে এক্স ওয়াই মাইনাস হচ্ছে এক্স, ওকে। তাহলে মাইনাস এক্সটা যদি আমি এখানে নিই, এখানে কাটাকাটি করে এক্সটা কাটা যাচ্ছে, আর এখানে কি থাকতেছে এক্স ওয়াই ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই, এই পাশে ওয়াইটা কিন্তু উপরে নিচে কাটাকাটি যাচ্ছে, ওয়াইটা কাটাকাটি যাচ্ছে, তাহলে কত এক্স। তাহলে উত্তরটা হবে এক্স বাই ওয়াই এর সাথে এই এক্স যদি আমি যুক্ত করি, ঠিক আছে, এক্স যদি যুক্ত করি, ঠিক আছে, এটার সাথে কি যোগ করলে, এটার সাথে আমার হচ্ছে এক্স যুক্ত করলে আমার যোগফল কত হবে, এটা হবে, ওকে। অর্থাৎ আমাকে যা করতে বলবে, আমার যা করতে বলবে আমি তাই করব, করার পরে হচ্ছে আমি ক্যালকুলেশন করতে থাকবো, সিম্পলিফাই করতে থাকবো, আমার উত্তর অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে? টেনশন করার কিছু নেই। বীজগণিত হচ্ছে আমরা সবসময় যেটা করবো, যা করতে বলবে আমরা ওই ইকুয়েশন ধরে ধরে স্টেপ বাই স্টেপ করতে থাকবো, এক সময় হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনি যদি একটু, আপনার যদি একটু একটু অনুশীলন বেশি করা হয়, একটু যদি আইডিয়া থাকে, তাহলে আমরা কিছু স্টেপ বাদ দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছি, ঠিক আছে? আর এটার ভালো ভালো ফল পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই সুন্দর করে খাতায় তুলতে হবে, ঠিক আছে? খাতায় না তুললে কিন্তু অঙ্ক মজা পাবেন না, অঙ্ক বুঝতেও পারবেন না, ঠিক আছে? এটা সুন্দর করে খাতায় তুলে ফেলি, ঠিক আছে? আর সবাই অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করি।